গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। সকালবেলা আমার সমস্ত কাজ হয়ে গেছে, হয়ে দোকান টোকান খোলাও হয়ে গেছে। দোকান থেকে এখন উপরে আসলাম। কালকে ছিল বিপত্তারিণী ব্রত, সব বউরা মিলে এক জায়গায় লুচি টুচি খাওয়া দাওয়া হয়ে গেছে। এ দেখো, সেই লাল সুতোটা আমার বাঁধা হয়নি, আজকে স্নান করে আসলাম, এখন বাঁধবো। তারপরে চলো, সমস্ত কাজ হয়ে গেছে। বিছানা
এখানে সবাই মিলে আমরা একসঙ্গে বিপত্তারিণী ব্রত করে এখানে খাওয়া দাওয়া করেছি। লুচি লুচি সুজি, তারপরে হচ্ছে ছোলার ডাল, এই সব সব একসঙ্গেই করেছিলাম।
হ্যালো বন্ধুরা, কালকে বিপত্তারিণী ব্রত ছিল, এ দেখো স্নান করে আসলাম। কালকে আর পড়া হয়নি, কালকে এত ব্যস্ততা ছিল, মানে কালকে আর পড়তে পারিনি। বাড়িতে অনেক লোকজন এসেছিলো, মানে আমাদের বাড়িতে না, পাশের বাড়িতে সব বউরা মিলে করেছিলাম, ওইখানটাই সময়টা কেটে গেছে। এই যে এইটা আজকে পরবো।